বন্ধুরা, রেসিপি আলু ডিমের ডালনা। আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। ডিমের ডালনাটা কত তাড়াতাড়ি হয়ে যাবে সেই প্রসেসটাই আজকে দেখাবো। দেখুন, চারটে ডিম আমি জলে চুবিয়ে রেখেছি। এটা চুবিয়ে রাখার কারণ হচ্ছে ডিম যদি পচা থাকে তাহলে জলের ওপরে ভেসে উঠবে। ডিমগুলো ডুবে আছে মানে তার মানে ভালো। এবার প্রেশার কুকারে half cup sorry half glass মতো জল দিয়ে দিয়েছি। চারটে ডিম দিয়ে দিলাম আর তার সাথে আমি চারটে আলুকে দু পিস করে দিয়ে দিলাম আর ভর্তি করে এক চা চামচ নুন দিয়ে দিলাম। প্রেশার কুকারটা আটকে দেব, আটকে একটা সিটি দিয়ে বন্ধ করে দেবো। প্রেশার কুকারে গ্যাস অন করে দিলাম, তারপরে একটা সিটি পড়লো, গ্যাস অফ করে দিলাম। প্রেশার কুকারটা ঠান্ডা হতে খুলে দেখালাম। বন্ধুরা দেখুন, ডিম কিন্তু একটাও ফেটে যায়নি বা বেরিয়েও যায়নি, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপরে ঠান্ডা জলে দিয়ে খোসাটা কত ইজিভাবে ছেড়ে যাচ্ছে দেখুন। প্রত্যেকটা ডিম একইভাবে ছাড়িয়ে নেব। খুব সুন্দর ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম এক চা চামচ, দিয়ে দিলাম হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে চারটে ডিমের গায়ে একটু ছুরি দিয়ে কাট লাগিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ডিমগুলো, সাথে আলুটাও দিয়ে দিলাম। জাস্ট একটু নাড়াচাড়া করে নড়িয়ে কালারটা একটু এসে গেল, আমি নামিয়ে নেব। আপনারা চাইলে ডিপ ফ্রাই করেও ভাজতে পারেন, তবে আমি হালকা করে ভেজে নিলাম। আর একটা কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ, একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, একটা ছোট দারচিনির টুকরো আর হাফ চামচেরও কম গোটা জিরে। ফোড়নটা যখন ভাজা হয়ে গেল, খুব সামান্য কয়েক দানা চিনি দিলাম যাতে কালারটা খুব সুন্দর হয়। এবার দিয়ে দিলাম কুচুনো পেঁয়াজ, স্বাদ মতো নুন। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। তারপরে চারটে ডিমের জন্য এখানে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দু চামচ। আপনারা আপনাদের যতটা ডিম হবে সেই বুঝে মশলার পরিমাণটা কম বেশি করে নেবেন। এবার এখানে দিয়ে দিলাম টমেটো আর হাফ চা চামচ গোটা জিরে বাটা একসাথে। গোটা জিরে আর টমেটো বাটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা দেখতে সুন্দর হয়। আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা বললাম। এবার মশলাটা খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা লো করে কষিয়ে নেব, কারণ এখানে খুব বেশি আমি তেল ব্যবহার করিনি।
ওই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেখুন তেল কিন্তু খুব বেশি দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার এখানে আমি ডিম আর আলুটা দিয়ে দেবো। এখানে যেটুকু তেল ছিল এক চা চামচ মতো, সেই তেলটা এখানে দিয়ে দিলাম। ডিম আর আলু দিয়ে দু মিনিট মতো কষিয়ে নেব। তারপরে যে ফ্রাই প্যানটাতে ডিম আর আলুটাকে একটু হালকা ভেজেছিলাম তার মধ্যেই জল দিয়ে জলটা একটু গরম করে এখানে দিয়ে দিলাম। এবার ফোটা পর্যন্ত ওয়েট করব। বন্ধুরা, খুব চটজলদি হয়ে যাবে এইভাবে যদি ডিমের ডালনাটা বানান। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখালাম এই প্রসেসটা ফলো করবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যদি অফিসের টাইম থাকে, স্কুলের টাইম থাকে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। যখন দেখুন ফুটে উঠল তখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হাফ চা চামচেরও কম দিয়ে দিলাম গরম মশলা আর এক চা চামচ ঘি দিলাম, যাতে ডিমের ডালনার স্বাদটা আরও বাড়িয়ে দেয়। গরম গরম ভাতে অসাধারণ লাগবে এই ডিমের ডালনাটা, বা রুটি দিয়েও খেতে পারেন, যা দিয়ে ইচ্ছে তাই দিয়ে খেতে পারবেন। বন্ধুরা, এই আমার তাড়াতাড়ি ডিমের ডালনাটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। দিয়ে দিলাম চারটে লঙ্কা। যদি রেসিপি ভালো লাগে একটা লাইক করে দেবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।